First August থেকে ফের একশো দিনের কাজ, অর্থাৎ একশো দিনের যে জব কার্ড সেই জব কার্ডের কাজ এবার থেকে ডিজিটাল পদ্ধতিতে হবে। একশো দিনের জব কার্ড রাজ্য জুড়ে এক কোটি পরিবার পাবে রোজ। একশো দিনের কাজ প্রকল্প, যেটা আমরা জানি জব কার্ড নামে জানি, যে আমরা গ্রামের দিকে দেখেছি যে আমরা একশো দিনের কাজ পেয়েছিলাম জব কার্ডে, সেখানে আমাদের ফ্যামিলির মধ্যে অনেকজনের নাম থাকতো এবং সবাই গিয়ে আমরা কোনো নালা পরিষ্কার করার কাজ বা কোনো পুকুর পরিষ্কার করার কাজ বা এমনি কোনো কিছু কাজ আমরা করে করছিলাম। তো সেই একশো দিন সেখানে আমরা কাজ পাচ্ছিলাম, যেটাকে আমরা জব কার্ডের কাজ বলে আমরা জানি। তো সেই একশো দিনের কাজ কি ছিল আবার ফিরে আসে। তো কেন বন্ধ হয়ে গিয়েছিল, আবার কবে থেকে চালু হবে সেই কাজ এবং কিভাবে চলবে ডিজিটালি মাধ্যমে এবং কিভাবে টাকা আপনারা পেমেন্ট কিভাবে পাবেন, আপনাদের টাকা কিভাবে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। যে যে একশো দিনের কাজ বা জব কার্ডের যে কাজ এতদিন ধরে বন্ধ ছিল সেটা আবার চালু হতে চলেছে এবং এটা গ্রামের সেই সমস্ত মানুষদের জন্য যারা একশো দিনের কাজে যাদের খুবই প্রয়োজন তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুখবর যে একশো দিনের কাজ কিন্তু আবার চালু হতে চলেছে। এবং সেটা হচ্ছে কি না এই বছরের ফার্স্ট আগস্ট থেকে সেটা আমরা দেখব আর পুরো ডিটেলসে আমরা জানবো যে কেন বন্ধ হয়েছিল, আবার কবে থেকে চালু হবে, এরপরে ডিজিটালি কিভাবে নাম নথিভুক্ত করা হবে, পেমেন্ট কিভাবে করা হবে, সেই সমস্ত কিছু বিষয়ে। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর হ্যাঁ, আপনি যে ভিডিওটাতে ক্লিক করেছেন এটা অবশ্যই একটা আপনার জন্য মাস্ট ওয়াচ ভিডিও এবং আপনার কাছে একটা উপকারী ভিডিও, আপনার কাজে লাগবে। তো চলুন আমরা আজকের এই ভিডিওর মেন টপিকে, মানে একশো দিনের কাজের যে প্রকল্প সেই টপিকের মেন টপিক সেই বিষয় সম্পর্কে জেনে নিই। প্রথমেই আমরা যেটা জানবো যে একশো দিনের কাজ প্রকল্প কি। তো এটা আমাদের জানতে আর বাকি নেই, আমরা অনেকেই জানি, কাজ করে আসছি। তো তবু আজকে আমি একটু বলে দিলাম যে একশো দিনের কাজ প্রকল্পের সরকারিভাবে নাম হচ্ছে কি মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ রোজগার নিশ্চয়তা আইন, অর্থাৎ আমরা যেটা এমজি এনআরইজিএ বলে যাই। এর মূল লক্ষ্য হলো গ্রামীণ অঞ্চলে বাসিন্দাদের হাতে কাজের সুযোগ তুলে দেওয়া, অর্থাৎ একশো দিনের কাজের সুযোগ করে দেওয়া। প্রতিটি পরিবার বছরে একশো দিনের শ্রমিকের কাজ পাওয়ার অধিকার রাখে, এটা আমাদের চালু করা হয়েছিল, যেটা আমরা জব কার্ড বলে জানি। প্রকল্পের আওতায় থাকে রাস্তা নির্মাণ, পুকুর খনন, বৃক্ষরোপণ ইত্যাদি গ্রামীণ উন্নয়নমূলক যে সমস্ত কাজগুলো, এবং এগুলো সব পঞ্চায়েত থেকে করানো হয়। তো এই সমস্ত বিষয়ে এগুলো তো আমরা অবগত আছি, এগুলো আমরা জানি আগে থেকে। এবার যে বিষয়টা হচ্ছে যে এটা হয়তো আমরা অনেকেই জানি না যে কেন বন্ধ ছিল এই প্রকল্প, অর্থাৎ এই একশো দিনের জব কার্ডের যে কাজ কেন বন্ধ ছিল। গত কয়েক মাস ধরে কেন্দ্রীয় অনুদান বন্ধ থাকায়, কয়েক মাস কেন কয়েক বছর হয়ে গেছে কেন্দ্রীয় অনুদান বন্ধ থাকায় রাজ্যে কার্যত বন্ধ হয়ে গেছিল এই প্রকল্প, অর্থাৎ এই একশো দিনের কাজের প্রকল্প। কেন্দ্রীয় সরকার দাবি করেছিল প্রকল্পের দুর্নীতির অভিযোগ থাকায় অর্থ সাহায্য স্থগিত রাখা হয়েছে, এই জন্য দেওয়া হচ্ছিল না কেন্দ্র সরকার থেকে।
বন্ধ রাখা হয়েছিল। কিন্তু অ্যাকচুয়াল কি ব্যাপার আমরা সেটা নিউজে দেখেছিলাম এবং কি হয়েছিল, কেন টাকা বন্ধ করে রাখা হয়েছিল, এগুলো সব পলিটিক্যাল বিভিন্ন ধরনের রাজনীতিমূলক সব ঘটনা আছে বা এরকম অনেক কিছু এখানে রাজনীতিমূলক বিষয় আছে, তো সেগুলো আমরা যাচ্ছি না। আমাদের যে মেন যে জিনিসটা সেটা আমরা এখানে এই ভিডিওতে জানবো। তবে রাজ্য সরকার একাধিকবার জানায় প্রকল্প সঠিকভাবে পরিচালিত হচ্ছে এবং তদারকিও বাড়ানো হয়েছে। পরবর্তীতে কেন্দ্র রাজ্য আলোচনার পরিপ্রেক্ষিতে ফের অর্থ ছাড় ছাড় করার সিদ্ধান্ত নেওয়া হয়। তো এটা গেল কি কেন ব্যাংক বন্ধ হয়েছিল সেটা আমরা জানলাম, তো অনেক কিছু কারণ আছে। তবে হ্যাঁ, এবার সেটাই চালু হতে চলেছে। এবার ফার্স্ট আগস্ট থেকে চালু হবে সেই একশো দিনের কাজ। অনেক এলাকাতে চালু হয়ে যাবে প্রথমের দিকে, বা কিছু কিছু এলাকায় বাকি থাকবে, পরবর্তীকালে আস্তে আস্তে চালু হবে। তো সেই বিষয়টা দেখুন এখানে আছে যে আমরা ফার্স্ট আগস্ট থেকে চালু হচ্ছে প্রকল্প। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট আগস্ট থেকে আবারও রাজ্য জুড়ে শুরু হবে একশো দিনের কাজ, অর্থাৎ একশো দিনের জব কার্ড। ইতিমধ্যে জেলার প্রশাসনিক স্তরে নির্দেশ পাঠানো হয়েছে যাতে প্রস্তুতি শুরু করা শুরু করা যায়। এবার এবার পরিবারে আরও বেশি স্বচ্ছতা ও ডিজিটাল পদ্ধতিতে কাজের অগ্রগতি ট্র্যাক করা হবে। এটা আমরা দেখছি যে এখানে আমরা দেখে নিলাম যে ফার্স্ট আগস্ট থেকে দু হাজার পঁচিশের ফার্স্ট আগস্ট থেকে শুরু হবে, এটা আমরা দেখে নিলাম। এবং এই কাজটা কিন্তু এরপরে আগে যেমন অনেক কিছু দুর্নীতির খবর পাওয়া গিয়েছিল, কিন্তু এখন এবার স্বচ্ছতা এবং ডিজিটালি হবে। কি কি পরিবর্তন আসছে নতুন ব্যবস্থায়, অর্থাৎ নতুনভাবে যে চালু হবে সেখানে কি কি পরিবর্তন আসতে চলেছে বা নতুন কি বিষয় আসতে চলেছে না, নতুন করে চালু হওয়ার প্রকল্পে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। এক নম্বর হচ্ছে ডিজিটাল হাজিরা, অর্থাৎ শ্রমিকদের উপস্থিতি ডিজিটালি রেকর্ড করা হবে যাতে অনিয়ম রোধ করা যায়। দু নম্বরে আগে এই হাজিরা নিয়ে অনেক দুর্নীতি হয়েছে আমরা জানি। দু নম্বর হচ্ছে প্রজেক্ট মনিটরিং অ্যাপ, প্রতিটি প্রকল্প পর্যবেক্ষণ থাকবে পর্যবেক্ষণে থাকবে এবং একটি নির্দিষ্ট মোবাইল অ্যাপের দ্বারা একটা নির্দিষ্ট মোবাইল অ্যাপ চালু করা হবে এবং সেটির দ্বারা করা হবে। তিন নম্বর হচ্ছে আধার সংযুক্ত ব্যাংক পেমেন্ট, সরাসরি শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাবে এবং যে ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে অর্থাৎ কেওয়াইসি করা আছে সেই অ্যাকাউন্ট কিন্তু আপনাকে দিতে হবে, আপনার ব্যাংকে সরাসরি কিন্তু টাকা চলে যাবে, যেটা আগেও হতো। চার নম্বর হচ্ছে নারীদের জন্য অগ্রাধিকার, অর্থাৎ মহিলা শ্রমিকদের অংশগ্রহণ বাড়ানোর জন্য পৃথক প্রকল্প বরাদ্দ করা হবে, অর্থাৎ মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা নেওয়া হবে এখানে, যে তারা কিভাবে কাজ করবে বা তারা কত ঘন্টা কাজ করবে সেরকম কিছু একটা সুবিধা আছে। তো সেটা পরবর্তীকালে যখন চালু হবে আমরা জানতেই পেরে যাব। এরপর যে বিষয়টা আমরা জানবো সেই বিষয়টা হচ্ছে কি উপকার পাবেন কোন শ্রেণীর মানুষরা না। এক নম্বর হচ্ছে যারা কৃষিকাজের বাইরেও অতিরিক্ত আয়ের রাস্তা খুঁজছেন, অর্থাৎ কৃষিকাজ তো করছেনই, তার সাথে সাথে আমরা যদি একশো দিনের কাজটা পেয়ে যাই সেখানে আমাদের কিন্তু সংসার বা ফ্যামিলির খরচ কিন্তু চলে যায়। দু নম্বর হচ্ছে দরিদ্র বা প্রান্তিক পরিবার, যাদের কাছে নিয়মিত রোজগারের সুযোগ নেই সেই সমস্ত পরিবার। তিন নম্বর হচ্ছে মহিলারা যারা স্বনির্ভর হতে চান, অর্থাৎ গ্রামে যে সমস্ত মহিলারা কাজ করেন এমনিতেই তারা। চার নম্বর হচ্ছে যুব সম্প্রদায় যারা গ্রাম থেকে গ্রামে থেকে কাজ করতে চান, তাহলে অনেক এরকম যুব সম্প্রদায় আছে বেকার আছে, ঘরে ঘুরে বেড়াচ্ছে, তারাও কিন্তু এখান থেকে কাজ পেয়ে যাবে একশো দিনের কাজ। তো এখানে এবার আমাদের রাজ্য সরকারের ভূমিকা কি ও প্রস্তুতি কি না, রাজ্য সরকার ইতিমধ্যে পঞ্চায়েত স্তরে বৈঠক শুরু করেছে। গ্রামে গ্রামে তালিকা তৈরি করে আগ্রহী শ্রমিকদের নাম নথিভুক্ত করা হচ্ছে। প্রকল্প চালুর প্রথম মাসেই প্রায় কুড়ি লক্ষ পরিবারকে অন্তর্ভুক্ত করার লক্ষ্য নেওয়া হয়েছে, যে প্রথম মাসেই কিন্তু কুড়ি লক্ষ পরিবারকে এরকম কাজ দেওয়া হবে একশো। এবার আমরা দেখব যে ভবিষ্যৎ পরিকল্পনা, যে এমনটা করার ক্ষেত্রে ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে বা ভবিষ্যতে কি হতে চলেছে। রাজ্য সরকারের লক্ষ্য হলো দু হাজার পঁচিশ সালের মধ্যেই প্রকল্পের আওতায় অন্তত এক কোটি পরিবারকে কাজের সুযোগ দেওয়া। একই সঙ্গে প্রকল্পের গুণগত মান ও দ্রুত পেমেন্ট নিশ্চিত করতে প্রশাসনিক ব্যবস্থা আরও শক্তিশালী করা হবে। তো এটাই ছিল আজকের ভিডিওর হচ্ছে মেন আপডেট, যে যেটা এতদিন ধরে বন্ধ হয়েছিল যে জব কার্ড বা একশো দিনের কাজ প্রকল্প, মানুষজন যেখানে কাজ করছিল টাকা পাচ্ছিল, তো সেটা বন্ধ হয়ে গিয়েছিল, কেন্দ্র সরকার টাকা দিচ্ছিল না, তো তারই কিন্তু সমাধান হয়ে গেছে। এবার এই দু হাজার পঁচিশের ফার্স্ট আগস্ট থেকেই কিন্তু আবার সেই একশো দিনের কাজ চালু হবে, অর্থাৎ জব কার্ড কিন্তু চালু হবে। এটা আমাদের গ্রামীণ যে সমস্ত মানুষরা আছি আমরা, বা গ্রামের যে সমস্ত মানুষরা আছি, পুরুষ মহিলা সবার জন্যেই কিন্তু একটা বড় সুখবর যে আমরা আবার একশো দিনের কাজ পেতে চলেছি। বিভিন্ন ধরনের প্রকল্প বা সরকারি বিভিন্ন ধরনের সহায়তা যেগুলো আছে বা স্কিমগুলো আছে, এরকম ধরনের ভিডিওর আপডেট পেতে অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সবার কাছে বেশি বেশি করে এটা শেয়ার করে দিন, সবাই জানুক যে কবে থেকে শুরু হতে চলেছে জব কার্ড। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজে এই ভিডিওটা আমার ছাড়া থাকবে, সেখানে পোস্ট করে দেবো, আমি পোস্ট করে দেবো, তো সেখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এবং ফেসবুক থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো আমার পেজটাকে লাইক, সেখানে জয়েন হয়ে যান, পেজটাকে লাইক লাইক করে রাখুন, ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যদি এগুলো ছাড়াও যদি এক্সট্রা যদি কোনো আপনারা আপডেট পেতে চান প্রত্যেক দিনের বিভিন্ন ধরনের আপডেট, তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো আমার ভিডিওর ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হয়ে যান। সেখান থেকে কিন্তু আপনারা আরও অন্যান্য বিষয়েও কিন্তু আপডেট পেতে থাকবেন প্রত্যেক দিন। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.